আসসালামু আলাইকুম। খুবই গুরুত্বপূর্ণ তিনটি বিষয় নিয়ে আজকে কথা বলবো। বাংলাদেশের এই যে হত্যাযজ্ঞ সংগঠিত হলো, এটির সাথে কানেক্টেড একটি হচ্ছে ডক্টর ইউনূসের নতুন বিচারের দাবি, ইউরোপিয়ান ইউনিয়ন সহ 14টি রাষ্ট্রদূতের যৌথ চিঠি পররাষ্ট্র মন্ত্রণালয়কে। 3 নম্বর হচ্ছে আন্তর্জাতিক আদালতে মামলার প্রক্রিয়া। দেখুন, প্রথমে ডক্টর ইউনূসের দাবিটি নিয়ে কথা বলি। ভারতের প্রভাবশালী পত্রিকা দ্য হিন্দুতে ডক্টর ইউনূস প্যারিসে থাকা অবস্থায় মানে ইন্টারভিউ দিয়েছেন। সেখানে উনি বলেছেন স্পষ্ট করে যে একটি গণতান্ত্রিক প্রক্রিয়াতে একটি সরকারের কোনো অধিকার নেই তার নিজের দেশের জনগণকে হত্যা করার। সুতরাং গণতন্ত্রের স্বার্থেই, আইনের শাসন, মানবাধিকারের স্বার্থেই বাংলাদেশে একটি ফ্রেশ নতুন ইলেকশন দরকার। অর্থাৎ উনি আন্তর্জাতিক কমিউনিটিকে খুব মেসেজ দিলেন, স্পষ্ট মেসেজ, এই সরকার ক্ষমতা থাকার কোনো অধিকার নেই। There must be a fresh new election, this regime has to go. খেয়াল করুন, এরপরেই কিন্তু আনুষ্ঠানিকভাবে 14টি দেশের রাষ্ট্রদূত, ইউরোপিয়ান ইউনিয়ন সহ পররাষ্ট্রমন্ত্রীকে এই যে হত্যাযজ্ঞ সংগঠিত হলো, যারা হত্যাযজ্ঞ সংগঠিত করলেন, এক্সেসিভ ফোর্স ইউজ করা হয়েছে কিনা, সকল ব্যাপারে তদন্তের আহ্বান জানিয়েছেন, অ্যাকাউন্টেবিলিটির আহ্বান জানিয়েছেন। এখানে অ্যাকাউন্টেবল হতে হবে যারা এই কাজগুলো করেছে। মানে কি, ওনারা বিচার চেয়েছেন, অর্থাৎ ওনারা এই অপরাধ সংগঠিত হওয়ার জন্য সরকারকে দায়ী করছেন, সরকার যেন পার না পেয়ে যায়। ডিপ্লোম্যাটিক ওয়েতে তারা একটি মেসেজ দিলেন যে we have been watching, we have been observing and now we have got clear evidence যে বাংলাদেশে জনগণের উপর সরকার নির্যাতন নিপীড়ন করেছে, তার ল এনফোর্সমেন্ট এজেন্সিকে ইউজ করে তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। এখন আমার প্রশ্ন হলো, 14টি দেশের রাষ্ট্রদূত যে বিচারের আওতায় আহ্বান আনার জন্য যারা অপরাধী তাদেরকে পররাষ্ট্রমন্ত্রীর কাছে বললেন, সরকার কি তাদেরকে বিচার করবে? কারণ সরকার তো তাদেরকে লাইসেন্স দিয়েছে, সরকার বলেছে এই কাজগুলো করতে। তাহলে এটির রেজাল্ট কি? ডক্টর ইউনূসের আহ্বান এবং 14টি দেশের রাষ্ট্রদূতের ইউরোপিয়ান ইউনিয়ন সহ দাবিটি একই সূত্রে গাঁথা। অর্থাৎ বাংলাদেশে এই যে সরকার ক্ষমতায় টিকে আছে, তারা আসলে দেশের জনগণের প্রতিনিধিত্বশীল সরকার না। তারা মূলত দেশের জনগণের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, জনগণের বিরুদ্ধে অস্ত্র চালিয়ে দিয়েছে, আইন শৃঙ্খলা বাহিনীকে ব্যবহার করছে এবং তার বিচার হওয়া দরকার। শেখ হাসিনা ক্ষমতা থাকা অবস্থায় ডক্টর ইউনূস যে কথাটা বললেন এবং 14 রাষ্ট্রদূত যে কথাটি বললেন, এটির মেসেজটি হচ্ছে যে শেখ হাসিনা ক্ষমতা থাকা অবস্থায় বাংলাদেশে এই হত্যাযজ্ঞ, মানবতা বিরোধী অপরাধের, ম্যাস মার্ডারের, ম্যাস কিলিং এর বিচার হবে না।
এই বিচারের জন্যে শেখ হাসিনাকে চলে যেতে হবে। This is a message from 14 Western countries diplomats and European Union এবং ডক্টর ইউনূসের মেসেজটি। ডক্টর ইউনূস কিন্তু ইন্টারন্যাশনাল কমিউনিটিতে উনি একটি ভালো মর্যাদাকর অবস্থায় আছেন, যদিও আওয়ামী লীগের মিডিয়া বুদ্ধিজীবীরা ওনার বিরুদ্ধে নানা কথা বলে। আমি ইউরোপিয়ান ইউনিয়ন দেখেছি, ইউরোপিয়ান ইউনিয়নের একটি কনফারেন্স হওয়ার কথা ছিল, ডক্টর ইউনূস আসবে শুনে হলের ক্যাপাসিটি ছিল 150, কিন্তু ইউরোপিয়ান ইউনিয়নের এমপি সহ সেখানে যে বিভিন্ন মানবাধিকার সংস্থা কাজ করে, তারা তাদের রিকোয়েস্টের প্রেক্ষাপটে তারা গণহারে উপস্থিত হবে ডক্টর ইউনূস আসবে শুনে হলের ক্যাপাসিটি বাড়াতে হয়েছে এবং হলের ডেট মানে ভেন্যু এবং ডেট সহ চেঞ্জ করতে হয়েছে। অর্থাৎ ডক্টর ইউনূসের এত বড় মর্যাদা। ডক্টর ইউনূস যখন এই দাবিটি জানালেন, এই মেসেজটি কিন্তু সারা পৃথিবীতে চলে গিয়েছে। এরপরে কিন্তু আমি যে কথাটি বললাম, 14টি দেশের রাষ্ট্রদূত বাংলাদেশে যে হত্যাযজ্ঞ সংঘটিত হয়েছে, অ্যাকাউন্টেবিলিটির বিচারের, যারা অপরাধ করেছে তাদেরকে অ্যাকাউন্টেবিলিটির আন্ডারে বিচারের আওতা আনার জন্য, জবাবদিহিতার আওতা আনার জন্য দাবি জানিয়েছেন। মনে রাখবেন, তারা স্পষ্ট করে জানে শেখ হাসিনার সরকার আমলে এই যারা অপরাধ করেছে তারা অ্যাকাউন্টেবিলিটির আন্ডারে আসবে না, জবাবদিহিতার আন্ডারে আসবে না। তারা মেসেজ দিচ্ছেন, তারা তাদের দেশের সরকারকে মেসেজ দিচ্ছেন, বাংলাদেশের সরকারকে মেসেজ দিচ্ছেন যে বাংলাদেশে একটি এই হত্যাযজ্ঞ সংগঠিত করার জন্য there must be a new government, this regime has to go. এরপর ফাইনালি আমি যে কথাটি বলছি, যেহেতু বিচারের দাবিটি জানিয়েছেন, হত্যাযজ্ঞের ব্যাপারে ডক্টর ইউনূস কথা বলেছেন, 14টি দেশের রাষ্ট্রদূত কথা বলেছেন এবং অ্যামনেস্টি, হিউম্যান রাইটস ওয়াচ সহ মানবাধিকার সংগঠনগুলো দাবি জানিয়েছেন, কথা বলেছেন। এটির অর্থ হচ্ছে যে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে যে মামলাটি করেছেন, পূর্বে আমরা যারা করেছি এবং আরও যারা মামলা করার প্ল্যান করছেন, এখনই একটি মোক্ষম সময়, যেহেতু আন্তর্জাতিক মিডিয়া কথা বলছে, আন্তর্জাতিক স্টেক হোল্ডার্সরা কথা বলছেন, আন্তর্জাতিক অর্গানাইজেশনগুলো কথা বলছেন, মানে বিশ্বের পাওয়ারফুল কান্ট্রিজগুলোর রাষ্ট্রদূতরা কথা বলছেন, this is the high time to file a case to the International Criminal Court to take it to the next stage. অর্থাৎ ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে মামলার একটি মোক্ষম সময়, এবং যেহেতু সকলের অ্যাটেনশন বাংলাদেশে গিয়েছে এবং আমি মনে করি যদি সত্যিকার অর্থে এভিডেন্স সহ মামলা করা যায়, এই মামলাটি একটি পরবর্তী ধাপে যাবে বলে আমার দৃঢ় বিশ্বাস। এবং সরকার পতন হলে আইদার বাংলাদেশে অথবা বাংলাদেশের বাহিরে আন্তর্জাতিক আইন অনুযায়ী আন্তর্জাতিক কোর্টে শেখ হাসিনার বিচার করার জন্য যথেষ্ট উপাদান, এভিডেন্স এবং আন্তর্জাতিক পরিবেশ এখন বিরাজ করছে। আমি বাংলাদেশে যারা গণতন্ত্রের জন্য, মানবাধিকারের জন্য আন্দোলন করছেন এবং যারা শেখ হাসিনা রেজিমের এই বিশাল হত্যাযজ্ঞের ব্যাপারে খুবই কষ্টে আছেন, চিন্তায় আছেন, তাদেরকে একটি মেসেজ দিতে চাই। আন্তর্জাতিক কমিউনিটিতে মেসেজ স্পষ্ট চলে গিয়েছে এবং আন্তর্জাতিক কমিউনিটি এ ব্যাপারে ওয়াকিবহাল। আপনারা সকল এভিডেন্স সংগ্রহ করে রাখবেন। কারা কোথায়, কোন আর্মি অফিসার অর্ডার দিয়েছে, কিভাবে কখন গুলি করেছে, কখন কোথায় করেছে, অপরাধীদের বর্ণনা, অপরাধের সঠিক বর্ণনা এবং কোন কোন রাজনীতিবিদরা, মন্ত্রীরা, সরকারের কর্তা ব্যক্তিরা এই অপরাধ সংগঠনে মুখ্য প্রত্যক্ষ পরোক্ষ ভূমিকা পালন করেছে, আপনারা এভিডেন্স সংগ্রহ করে রাখবেন। এগুলো খুবই কাজে দেবে। শেখ হাসিনার বিচার যে কথাটি বললাম, অবশ্যই অবশ্যই আন্তর্জাতিক আইন অনুযায়ী দেশে অথবা দেশের বাইরে বিচার হবে। এটি কোনো পলিটিক্যাল বিচার হবে না, রাজনৈতিক বিচার হবে না, সত্যিকার আন্তর্জাতিক বিচার হবে। আর এই কথাটি বলেই আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।